Free, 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 free. From the river to the sea. Free, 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 free. আমরা যখন এখানে জমায়েত হয়েছি, আমাদের ভাইদেরকে ইসরায়েলি বর্বর শাসকরা পাখির মতো গুলি করে হত্যা করছে। ঠিক এই মুহূর্তে আমি যখন আপনার সাথে কথা বলছি, ঠিক এই মুহূর্তে লাইনে দাঁড় করিয়ে আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে, যাদের হাতে কোনো অস্ত্র নাই, যারা কোনো আগ্রাসন করতে আসে নাই, যারা কোনো দখল করতে আসে নাই, তাদেরকে ইসরায়েলি বর্বর শাসকরা তাদেরকে পাখির মতো গুলি করে লাইনে দাঁড় করিয়ে হত্যা করছে। প্রিয় কিশোরগঞ্জবাসী, এই ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে। বিশ্ব মানবতার পক্ষে আমাদের কথা বলতে হবে। আমরা সবাই একসাথে বলবো, আমরা বলবো ফ্রি ফ্রি। আপনাদের থেকে আসতে হবে Palestine. Free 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 free.
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
আমরা বলবো from the river to the sea. আপনারা বলবেন Palestine will be free. From the river to the sea, Palestine will be free. From the river to the sea. Free, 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 free. প্রিয় কিশোরগঞ্জবাসী, আপনারা জানেন আমরা এই জুলাই পদযাত্রায় আজকে 26তম দিন আপনাদের এখানে এসেছি। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে আজকে পর্যন্ত আমরা যাদেরকে সহযোদ্ধা হিসেবে পেয়েছি, তাদের মধ্যে কিশোরগঞ্জের মানুষ অন্যতম। আমার ছোট ভাই আহনাফ, আমার ছোট ভাই আকরাম, বাগছাসের আরমান, ফ্যাসিবাদ বিরোধী লড়াই আমরা দেখেছি। ক্যাম্পাস জীবন থেকে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করছি। আমাদের সুজন ভাই, আমাদের কবির ভাই, আমাদের দুলাল ভাই, এই কিশোরগঞ্জের সন্তান, তারা ফ্যাসিবাদের চোখে চোখ রেখে তারা কথা বলে। প্রিয় কিশোরগঞ্জবাসী, আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, আপনাদের এই জমায়েত আমাদেরকে বিশ্বাস করায়, যারা এখন মামলা বাণিজ্য করছে, যারা এখন চাঁদাবাজি করছে, তাদের দিন ফুরিয়ে আসছে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, আমাদের এই তরুণ প্রজন্ম যদি ঐক্যবদ্ধ থাকতে পারে, তাহলে দুর্নীতিবাজরা পালানোর জায়গা পাবে না।